বড় কাছারির এই ইতিহাস প্রায় আড়াইশো বছরের প্রাচীন। বর্গীয় আক্রমণের হাত থেকে বাঁচাতে গ্রামবাসীরা আশ্রয় নেন শ্মশান সংলগ্ন গভীর জঙ্গলে। একদিন ওই জঙ্গলে এক sadhu অতিক্রম করে আর শ্মশানে আশ্রয় নেন। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন গ্রামবাসীর মুক্তিদাতা। হঠাৎ এক চৈত্র মাসের নীল গাজনের দিনে sadhu মারা গেলেন, আর সেখানে তাকে সমাধি দেওয়া হলো। আর সেখানে জন্ম নিল একটি অশ্বত্থ গাছ। সেই গাছকে ঘিরে একটি গোল বেদি করে সেখানে shivoshombhu র এক লিঙ্গ প্রতিষ্ঠান করা হয় এবং পূজিত করা হয়। আর আজকে সেই অশ্বত্থ গাছই হয়ে উঠল সবার কাছে বড় কাছারি মন্দির। Welcome back to my new video. আমি তরুণ, ট্যুর প্ল্যানার ব্লগে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকে বড় কাছারির মন্দিরের ভিডিও পৌঁছে দেব তোমাদের কাছে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন ট্যুর প্ল্যানার ব্লগে আরেকটি নতুন ভিডিও। যারা শিয়ালদা থেকে আসবেন তারা মাঝেরহাট স্টেশনে নেমে ওখান থেকে পঁচাত্তর নম্বর বাস ধরে নেবেন, যেটি খিদিরপুর থেকে রায়পুর যাবে। ওই বাসে করে চলে যেতে পারেন, অথবা বজবজে আসবেন, বজবজ থেকে অটো ধরবেন, অটো ধরে চড়িয়াল মোড়, চড়িয়াল থেকে বাখরাহাট, বাখরাহাট থেকে বড় কাছারি। এটা দেখতে পাচ্ছেন সেই বড় কাছারির মেন গেট, খুব সুন্দর লাগছে, সুপ্রাচীন বড় কাছারির মন্দির। আজকে আমি বাড়ি থেকে অর্থাৎ মায়াপুর থেকে বেরিয়েছি। মায়াপুর থেকে বেরিয়ে প্রথমে বিড়লার যে নতুন রাস্তা, সেই নতুন রাস্তা ধরে আমি বিড়লার দিকে যাচ্ছি। এটা হচ্ছে বিড়লার নতুন রাস্তা। এখান থেকে আমি, এটি হচ্ছে বিড়লা অটো স্ট্যান্ড, ডান দিকে চলে যাচ্ছে আপনার বিড়লা কোম্পানির বিড়লা জুট মিল, আর বাঁ দিকে চলে যাচ্ছে ক্যালসিয়াম মোড়, আর ক্যালসিয়াম মোড় থেকে সোজা চলে যাবে বড় কাছারির দিকে। এখন আমি ডান দিকে না গিয়ে বাঁ দিকে রাস্তাটা ধরলাম। এখানে ছিয়াত্তর নম্বর বাস স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এই বাসগুলো, এটা হচ্ছে ছিয়াত্তর নম্বর বাস স্ট্যান্ড। আর এই সোজা রাস্তাটা যাচ্ছে, এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে আপনার কেপি মণ্ডল রোডের দিকে, আর ডান দিকে ঢুকে গেলে ক্যালসিয়াম মোড় পাবেন, ক্যালসিয়াম মোড়, এই যে ক্যালসিয়াম মোড়, আর সরারহাট যাচ্ছে বাঁ দিকে বজবজ। এখন আমি এই যে ডান দিকের রাস্তাটা ধরে আমি বড় কাছারির দিকে যাচ্ছি। এটা হচ্ছে ক্যালসিয়াম মোড়।
এটা হচ্ছে ক্যালসিয়াম মোড় থেকে সোজা আমি যাচ্ছি। রাস্তাটা খুবই সুন্দর, আর রাস্তাটা খুবই সবুজ সমারোহ দুদিকে, তার মধ্যিখান দিয়ে কালো পিচের রাস্তা। আমি বাইক চালিয়ে নিয়ে যাচ্ছি, আর খুবই ফাঁকা ছিল রাস্তা, যানজট কম ছিল ওই দিনে, অসুবিধা হয়নি কোনো কারণে। এখান থেকে আমি পৌঁছে গেলাম, এটা হচ্ছে ডোঙারিয়া মোড়। ডোঙারিয়া যে চার মাথা মোড়, এটা ডান দিকে চলে যাচ্ছে রায়পুর, সোজা যাচ্ছে সরারহাট, আর বাঁ দিকে চলে যাচ্ছে আপনার বড় কাছারি। এখন আমি এই বাঁ দিকের রাস্তাটা ধরে বড় কাছারির দিকে যাব, আর এটা বাখরাহাট রোড নামে। আর রাস্তায় যেতে যেতে একটা মন্দির দেখতে পেলাম। মন্দিরটা খুবই সুন্দর, সাদা রঙের, আর মন্দিরের কারুকার্যটা ভালো। আর পাশে দেখুন একটা ফুলের বাগান। ওখানে তো অনেক নার্সারি আছে, তাই অনেক নার্সারিতে সব ফুলের গাছ লাগানো আছে। ওটা হচ্ছে কী ফুল আমাকে কমেন্টস করে জানাবেন। আর এখানে দেখছেন রাস্তা, যে বড় কাছারির মুখটা, মানে রোডটা রেনোভেশনের কাজ চলছে, তাই অটো ঢুকতে পারছে না, অটোকে ঢুকতে দিচ্ছে না। লোকাল কিছু অটো তারা ঢুকতে পারছে, আর বাইক বাইক যারা নিয়ে যাচ্ছেন তাদেরকে মোটামুটি ঢুকতে দিচ্ছে, অসুবিধা হয়নি। আমি যেহেতু বাইক নিয়ে গেছিলাম তাই কোনো প্রবলেম হয়নি। আমি যে আমার এই যে বাইক, বাইকটা নিয়ে দাঁড়িয়েছিলাম। রাস্তার মধ্যে একটা ছোটো মন্দির দেখলাম, মন্দিরটা খুবই ভালো লাগলো। মন্দিরটা প্রথমে দর্শন করলাম, দর্শন করে আমি এগিয়ে গেলাম। এটি দেখতে পাচ্ছেন বড় কাছারি যাত্রী নিবাস, এটা ভাড়া নিতে পারেন। এছাড়া এখানে অনেক ডালা দোকান আছে, সেই ডালার দোকানে আপনি গাড়ি রাখতে পারেন, কিন্তু কোনো পয়সা লাগে না। টু মানে দু চাকা চার চাকা যাই গাড়ি নিয়ে যান না কেন কোনো পয়সা লাগবে না। একটাই শর্ত যে ওই দোকান থেকে আপনাকে ডালা নিয়ে পুজো দিতে হবে, আর গাড়ি রাখার জন্য টোটালি ফ্রি। প্রচুর দোকান আছে যেখানে ডালা দোকান। আর এইগুলো দেখতে পাচ্ছেন গাড়ি রাখার পার্কিং, এগুলো ফ্রি অফ কস্টে। শুধু একটাই যেটা বললাম যে ওই দোকান থেকে আপনাকে পুজোর সামগ্রী কিনতে হবে। আমি এই কল্পতরু ডালা ঘর থেকে পুজো সামগ্রী কিনলাম। আর যদি গাড়ি রাখলাম ওখান থেকে কিনলাম না, তাহলে দেখুন এই দোকানে লেখা আছে কি পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। হ্যাঁ, এখন আমি পুজো দেবো, তাই জন্য দাদাকে বললাম যে আমার একটা ছোট্ট করে ডালা সাজিয়ে দিন। আর ফাঁকা ছিল আজকে, সোমবার ছিল, তাই জন্য খুবই ফাঁকা ছিল, তো আমি ভালোভাবে পুজোটা দেওয়ার জন্য ডালা নিয়ে এগিয়ে গেলাম। যেতে যেতে পুকুর পাড়ে যে দুধ দুধ পুকুর আছে, সেই দুধ পুকুরের পাড় দিয়ে আমাকে এগিয়ে যেতে হচ্ছে। এটা হচ্ছে দেখুন বটগাছ, বটগাছের নিচে shivoshombhu বিরাজমান। এটা হচ্ছে পুকুরের ডান দিক দিয়ে আমি এগিয়ে যাচ্ছি।
অনেকে যে গোপাল মানত করে সেই গোপালগুলো এখানে বসিয়ে দিয়ে গেছে। এই রাস্তাটা ধরে আমি ডান দিকে পুকুরটা রেখে বাঁ দিক দিয়ে রাস্তা ধরে আমি এগিয়ে যাচ্ছি। ওই দুধ দুধ পুকুর আছে, দুধ পুকুরের পাশে দেখুন একটা হাতি, পাশে একটা ছোট্ট বাচ্চা হাতির রেপ্লিকা সুন্দরভাবে তোলা তুলে ধরেছে, খুব ভালো লাগছে। এবার এই যে পাশেই দেখছেন এখানে হচ্ছে সাবিত্রী সত্যবানের, সবাই যারা পুজো দিতে গেছে মায়েরা তারা সিঁদুর দিয়ে তার স্বামীর মনস্কামনা পূর্ণ করছে, তাদের স্বামী ভালো থাকে সেই বলে। আর এখানে গোপালকে বসিয়ে দিয়ে গেছে। এখন আমি পুজো দিতে উঠেছি। আমি প্রথমে যে দুধ পুকুরটার কথা বললাম, ওই দুধ পুকুরে প্রথমে সবাই হাত পা ধুয়ে আসে। ধুয়ে এসে যে কোনো যার যেখানে গাড়ি রেখেছে সেই দোকান থেকে ডালা নিয়ে নিল। ডালাতে মিষ্টি, তারপরে মোমবাতি, ধূপ, একটা ঘট দেয়, ঘটের ভেতরে ভাং থাকে। আর যেহেতু শিবের মন্দির সেই হিসাবে আকন্দ ফুলের মালা একটা দিয়ে থাকে। ওইটাকে নিয়ে গিয়ে পুকুরে জল ভরে নিয়ে আসতে হবে। জল ভরে নিয়ে এসে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন গোলাকার বেদি, অশ্বত্থ গাছটাকে কেন্দ্র করে যে গোলাকার বেদি আছে সেই বেদির চারদিকে মানে গোল করে আর কি, চারদিকে বলা ভুল, গোল করে তিন পাক ঘুরতে হয়। ঘোরার পরে যে গেট আছে সেই গেট দিয়ে উঠে যে ওখানে শিব মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গের মাথায় সেই জলটাকে ঢেলে দেওয়া হয়। আর এখানে কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো নয়, কোনো মন্ত্র নয়, যে যার মতো করে ঠাকুরের কাছে মনস্কামনা পূর্ণ করার জন্য যে যার মনে মনে বলে সেটাকে কেউ জল কেউ দুধ যে যেরকম পারে। আর এখানে দেখতে পাচ্ছেন ধূপ আর মোমবাতি সবাই জ্বালাচ্ছে যে যার মনস্কামনা পূর্ণ করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরের ভেতরের অংশ। যেহেতু ভেতরে ছবি তোলা বা ভিডিও করার পারমিশন নেই, তাই জন্য আমি বাইরে থেকে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম। ভেতরে তো তোলা সম্ভব নয় যেহেতু নিষেধ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটার চারদিকে অজস্র কাগজ ঝোলানো আছে। এগুলো কি বলুন তো? এগুলো অন্য কিছু নয়, এগুলো হচ্ছে পত্র। পাশে দোকান থেকে এই পত্রগুলো দশ টাকা করে কিনতে পাওয়া যায়। ওর মধ্যে যে যার মনস্কামনা লিখে ওই ঠাকুরের বেদিতে যে গ্রিল আছে সেই গ্রিলের মধ্যে ঝুলিয়ে দেয়। দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলো, এগুলো ঘরগুলো ভাড়া দেয়, মানে ওই ডালার দোকান, আপনি ভাড়া নিয়ে যেতে পারতেন, সেখানে গিয়ে থাকবেন। সেই হিসাবে এখানে অনেক দোকান আছে, বড় দোতলা তিনতলা বাড়ি আছে যেগুলো ভাড়া দেয় আর কি।
আর এই মন্দিরটা যেহেতু ছোট, যখন ছেলে ওই ছ মাস বয়সে মুখে ভাত হবে, সেই মুখে ভাতের আগে এখানে গিয়ে মানত করা থাকে যে চুল দিয়ে পুজো দিয়ে আসবে, ঢাক ঢোল বাজিয়ে, যার যেরকম মানত করা থাকে। কেউ হয়তো তার ছেলে কিংবা মেয়ের ওজনের বাতাসা মানত করে যে আমার ছেলের ওজনের সমান বাতাসা হরিণুট দেবো, এখানে হরিণুটেরও ব্যবস্থা আছে। আর এই যে আমি এখন মন্দিরটাকে ঘিরে আমি তিন পাক ঘুরছি। আর এখানে খুব সাবধানে হাঁটবেন, কেননা যেহেতু বাতাসা হরিণুট হচ্ছে, জল পড়ছে, ফলে জায়গাটা একটু পিচ্ছিল হয়ে থাকে, পা স্লিপ করার সম্ভাবনা আছে। একটু সাবধানে হাঁটাচলা করতে হবে, নাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যেহেতু আজকে ফাঁকা ছিল সেই হিসাবে কোনো অসুবিধা হয়নি, আর ভিড় থাকলে তো একটু প্রবলেম হবেই।
আর গজা ওই পঁয়তাল্লিশ টাকা আড়াইশো। কাকুর কাছে অনেক রকমের গজা আছে, মিষ্টি খেয়ে টেস্ট করে দেখলাম খুবই ভালো, আমি তাই পাঁচশো মতো নিয়ে নিলাম। এই যে নিচ্ছি, কাকু আমাকে দিচ্ছে। টেস্ট আছে, বড় দোকান, সব নিরামিষ তো টোটালি?
এটা পাঁচশো।
হুম, বলছি টোটালি নিরামিষ তো?
হ্যাঁ, নিয়ে যান।
মিষ্টি দোকান, মিষ্টি দোকানের পাশে আরও অনেক কিছু দোকান আছে। এখানে যেমন দেখুন বিভিন্ন রকমের মালা, তুলসী কাঠির মালা, জপের মালা বিভিন্ন রকম পাওয়া যাবে। এছাড়া এই যে দেখুন দোকানগুলো দেখছেন, দোকানগুলোতে প্রচুর আইটেম পাওয়া যাচ্ছে। কোথাও থালাবাটির সেট, কোথাও কাপের সেট, গ্লাস, বিভিন্ন রকম কাঁচের, ফাইবারের, এছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, এছাড়া ছোটদের খেলনা, পুতুল, টেডি বিয়ার সবই পেয়ে যাবেন। মানে ছোটোখাটো সব কিছু জিনিসই এখানে পেয়ে যাবেন। ছোটো ছোটো বাচ্চাদের খেলনা, বাড়ির ঘর সাজানোর কিছু আইটেম, নিত্য প্রয়োজনীয় জিনিস কিছু কিনে আনতে পারেন বড় কাছারির স্মৃতি হিসাবে। যে যেহেতু আপনি বেড়াতে গেছিলেন তাই সেখান থেকে কিছু কিনে আনলেন, সেই স্মৃতি হিসাবে ফটো ফ্রেম, অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে, আপনারা কিনে আনতে পারেন। এছাড়া শাঁখ বিক্রি হচ্ছে, শাঁখ এ দেখুন কত ছোট বড় বিভিন্ন রকমের শাঁখ বিক্রি হচ্ছে। এখানে দেখুন হাতের যে আংটি হয় অষ্টধাতুর আংটি, রূপোর আংটি, লোহার বিভিন্ন রকম আংটি পাওয়া যাচ্ছে। আর এই যে রাস্তাটা ঢুকছে এটা হচ্ছে সেই বড় কাছারি মন্দিরের দিকেই যাচ্ছে। দেখুন এখানে যে হাতে বাঁধা ধাগা, মেয়েদের ইমিটেশনের যে কস্টিউম জুয়েলারি সেগুলোও পাওয়া যাচ্ছে। এছাড়া তো খাবার দোকান তো আছেই, বিভিন্ন রকম খাবারের দোকান। ওখানে আপনার নিরামিষ কচুরির দোকান, কচুরি পরোটা, নিরামিষ ভাতের দোকান, সব কিছু পেয়ে যাবেন। যারা দূর থেকে পুজো দেবেন তারা গিয়ে ওখানে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, কেন আপনি যে দোকানে ডালা নিলেন সেখানে থাকার মতো ব্যবস্থা আছে। সেখানে থেকে পুজো দিয়ে পাশে হোটেল আছে, হোটেল থেকে খাওয়া দাওয়া করে আপনারা আরামে ঘুরতে পারবেন। আর মেলা প্রাঙ্গণ বা মন্দির চত্বরটা প্রচুর দোকান আছে, অনেকটা সময় আপনি ঘুরে কাটিয়ে দিতে পারবেন, খুবই ভালো লাগবে। আর যেহেতু আমি যেদিনকে গেছিলাম খুবই ফাঁকা ছিল, তো মানে কোনো অসুবিধা হয়নি এখানে। নাহলে একটু ভিড় থাকলে একটু কষ্ট হয়, কেন যেহেতু ছোটো জায়গা, ছোটো রাস্তার মধ্যে একটু ঠেলা খেতে হয়। তবে ভিড় হলে যেমন কষ্ট হয়, তবে আনন্দও পাওয়া যায়। অনেক লোকের মধ্যে আপনিও ঘুরবেন, সেটা ভালো লাগে। ফাঁকাতে আবার একটুকু যেন ফাঁকা ফাঁকা লাগে, একা একা। যাই হোক, চলুন দেখতে থাকি। প্রথমে তো আমি ট্রেন পথে আসার জন্য যে রাস্তাটা বললাম, এখন মহানগরী কলকাতা থেকে তিরিশ কিলোমিটার দূরে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের বাখরাহাটের নিকটে jhikurberiya গ্রামে অবস্থান করেছেন বাবা বড় কাছারির মন্দির। এক সময় এই অঞ্চলটি ছিল বাওয়ালি গোবিন্দপুর সুতানুটির জমিদার শ্রাবণ রায় চৌধুরীদের তালুকের অন্তর্গত। আজ যে ইতিহাস আপনাদের বলবো তা প্রায় আড়াইশো বছরের অধিক প্রাচীন। বর্তমানে এখানে যে মন্দির দেখতে পাচ্ছেন, আগে ছিল একটি গভীর শ্মশান। কথিত আছে, প্রত্যহ গভীর রাতে এই দুধ পুকুরের ঘাটে বাবা স্বয়ং shivoshombhu ভূতনাথ বেশে স্নানে নামেন, স্নান সেরে যোগাসনে বসেন। এই দৃশ্য নাকি অনেকে গ্রামবাসীরা নিজের চোখে দেখেছিলেন। ধ্যান শেষে শ্মশানে ভূত প্রেত ভৈরব কিন্নর কিন্নরী দেব দেবতা সবাইকে নিয়ে তিনি কাচারি অর্থাৎ আদালত বসাতেন, বিচার করতেন পাপী তাপী নির্দোষীদের। কালক্রমে এই পীঠস্থান নাম হয় ভূতের কাচারি, বর্তমানে যেটি বড় কাচারি নামে পরিচিত। আরেকটি অলৌকিক কথা, সময়টা তখন সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ, বাংলার নবাব আলীবর্দী খাঁ রাজত্ব। ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে সারা বাংলা জুড়ে তখন বর্গীয়দের আক্রমণ চলছে। মারাঠারা বর্গীয়দের হাত থেকে বাঁচতে আদিবাসী সম্প্রদায়ের মানুষ গ্রাম ছেড়ে তখন শ্মশানে সংলগ্ন জঙ্গলে আশ্রয় নিয়েছিলেন। তখন ওই অঞ্চলটি ছিল ঘন সুন্দরবনের অন্তর্গত। কথিত আছে, এক sadhu ওই জঙ্গলে আশ্রয় নেন। গ্রামবাসীরা ওই সাধুকে তাদের মুক্তিদাতা হিসাবে গ্রহণ করেন। গ্রামের মানুষেরা তাদের সুখে দুঃখের কথা ওই sadhu বাবাকে জানাতেন, আর sadhu বাবা তাদের উপদেশ দিতেন, তাদের সমস্যার প্রতিকার করতেন। সেদিন ছিল চৈত্র মাস, প্রখর রোদ আর বসেছে নীল গাজনের মেলা। হঠাৎ গ্রামবাসীরা দেখতে পেল sadhu বাবা বেদির উপর শুয়ে আছে। তারা প্রথমে sadhu বাবা, sadhu বাবা, sadhu বাবা বলে ডাকলেন, কোনো সাড়া পেলেন না। তখন তারা দেহে হাত দিয়ে বুঝলেন যে তাদের sadhu বাবা আর ইহলোকে নেই। গ্রামের বয়োজ্যেষ্ঠরা তখন সিদ্ধান্ত নিল যে sadhu বাবাকে পোড়ানো হবে না, তার পরিবর্তে ওই শ্মশানের মধ্যস্থলে সমাধিস্থ করা হবে। তাই হলো। আর কিছুদিন বাদে আর এক অলৌকিক ঘটনা ঘটল। sadhu বাবার সমাধি ভেদ করে একটি অশ্বত্থ গাছ বের হলো। আর গ্রামবাসীদের স্বপ্ন হলো এই কল্পতরু অশ্বত্থ গাছটি তার প্রতিমূর্তি। আমি এখানে থাকব, আমি shivoshombhu স্বয়ং তারকনাথ, আমি নন্দী ভৃঙ্গি দৈত্য দানব ভূত প্রেত কিন্নর কিন্নরী দৈত্যদের নিয়ে গভীর রাতে এখানে কাচারি বসাই। তোরা এখানে আমায় ডাক, তোদের সব সমস্যার সমাধান আমি করব। আজ এখানে বাবার পুজো হয়। পুজোতে কোনো ব্রাহ্মণ লাগে না, খুশি পুজো দেওয়া যায়। সামান্য ফুল বেলপাতা মিষ্টি দিলেই তিনি সন্তুষ্ট। ইতিমধ্যে উনিশশো আটাত্তর সালের বন্যায় আসল অশ্বত্থ গাছটি পড়ে যায়। এরপর ভক্তরা আর একটি নতুন অশ্বত্থ গাছ সেই একই স্থানে বসিয়ে দেয়, যেটি এখন আপনারা দেখছেন। আর এই গাছটিকে ঘিরে একটি গোলাকার বেদি নির্মিত হয়। তারপর ওখানে প্রতিষ্ঠিত করা হয় একটি শিবলিঙ্গ। বাবার এই মন্দিরটি এখন সকল ভক্তের কাছে শ্রী শ্রী বড় কাছারি মন্দির নামে প্রসিদ্ধ লাভ করেছে। এই যে দেখতে পেলেন কিছুক্ষণ আগে ঢাকঢোল বাজিয়ে একটি বাচ্চা মাথা নেড়া করে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল। তার কারণ হচ্ছে মানত করেছিল যে ছ মাসে যখন মুখে ভাত হবে তার চুল এখানে মহাদেবের পায়ে অর্পণ করবেন এবং ঢাকঢোল দিয়ে তাকে পুজো দিয়ে যাবেন। সেই জন্যই দুধ পুকুরে চান করিয়ে তাকে ন্যাড়া করে সেই মা গন্ডি কাটতে কাটতে যাচ্ছিলেন, আপনারা দেখতে পেলেন। আর এটি হচ্ছে সেই দুধ পুকুর, যে দুধ পুকুরে চান করে ঠাকুরের কাছে পুজো দিতে যাওয়া হয়। আর এই পুকুরের পাশ দিয়ে যাওয়ার সঙ্গে এই রকম আপনি দোকান পেয়ে যাবেন, সেখান থেকে ঘট পেয়ে যাবেন, মালা পেয়ে যাবেন, পূজার সামগ্রী পেয়ে যাবেন, মিষ্টি সন্দেশ সব কিছু পেয়ে যাবেন।
পুজোর শেষে আমি বাড়ি ফেরার পথ ধরলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নোটিফিকেশান পাওয়ার জন্য।